এখানে তো প্রথম থেকে আপনাদের বুঝতে হবে যে একটা গোষ্ঠী নির্বাচনেই চায় না, তারা বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার ব্যাপারে, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার ব্যাপারে, তাদের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে ফিরিয়ে আনার ব্যাপারে যে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে যে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসার যে প্রক্রিয়াটা, সেটার উপরে অনেকের আস্থা আছে কিনা অনেকে সন্দেহ করছে। কারণ তো নির্বাচনেই তো চাই নাই। দেশের মানুষের চাপে, বিশ্বের গণতান্ত্রিক বিশ্বের চাপে, বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক মানুষের চাপে নির্বাচনে অনেকে বাধ্য হয়ে আসছে। এখন নির্বাচনে তারা আদৌ চায় কিনা সেটা তো একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত, গণতান্ত্রিক সংস্কৃতি তো অনেক দলের মধ্যে নাই। আসলে মন মানসিকতা এরা গণতন্ত্র বিশ্বাস করে কিনা আমরা জানি না এখনো, কারণ উপর দিয়ে অনেকে গণতন্ত্রের কথা বলছে, আসলে হৃদয়ে কি এরা কি গণতন্ত্রের ধারণ করে কিনা এটা তো একটা বিশ্বাসের ব্যাপার আছে। সুতরাং এই যে গণতন্ত্রের পথে উত্তরণ, এটা অনেকের কাছে গ্রহণযোগ্য না হতে পারে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসুক, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাক, তাদের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে পাক, এটা ওরা অনেকে চায় কিনা এটাও তো একটা সন্দেহের ব্যাপার আছে। সুতরাং আমাদের পক্ষ থেকে আমরা রাজনৈতিক সংস্কৃতি, সহনশীলতা, পরস্পরের প্রতি সম্মানবোধ এবং বাংলাদেশের শান্তি স্থিতিশীলতার যে রাজনীতি বিএনপি করে, আমরা সেখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা সেই পথেই চলবো। কারণ বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বিএনপির উপর আস্থা রেখেছে, জিয়াউর রহমান সাহেবের উপর রেখেছে, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর রেখেছে, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আপনার ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে। সুতরাং বাংলাদেশের প্রতিটি ক্রান্তি লগ্নে বাংলাদেশের জনগণের আস্থা বিএনপির উপর রেখেছে এবং এখান থেকে উত্তরণ করতে হলে যে বিএনপির মাধ্যমে করতে হবে সেই আস্থা জনগণ রেখেছে এবং সেটার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি জায়গায় জনগণের যে উচ্ছ্বাস, যে ভালোবাসা বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি, তার প্রতিফলন তো প্রতিনিয়ত ঘটছে। এখন বাকিরা তাদেরও চেষ্টা করা উচিত জনগণের আস্থা গ্রহণ করা। কোনো ধরনের এই উস্কানিমূলক কথা, প্রপাগান্ডার মাধ্যমে, একটা মব ভায়োলেন্সের মাধ্যমে একটা একটা টক্সিক একটা অ্যাটমসফিয়ার গড়ে তোলার যে যে ইচ্ছা, যে প্রবণতা, সেখান থেকে বেরিয়ে এসে গণতন্ত্রের পথে জনগণের আস্থা ছাড়া কোনো কেউ গণতন্ত্রের পথটা সুগম হবে না। ইলেকশনের ঘটনা, ছোটখাটো ঘটনা ঘটতেই থাকে, এগুলোকে এত গুরুত্ব দেওয়ার কিছু না, এটা নতুন কিছু না। নির্বাচনে ছোটখাটো নির্বাচনে ছোটখাটো ঘটনা ঘটে থাকে, সুতরাং এইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে বিএনপির পক্ষ থেকে আমরা, আমি তো আগেই বলেছি, আমরা রাজনৈতিক সংস্কৃতি সংস্কৃতিতে পরিবর্তন চাই, সহনশীলতা চাই, পরস্পরের প্রতি সম্মানবোধ চাই এবং শান্তি চাই। তারেক রহমান সাহেব ঢাকাতে নেমে প্রথমে তিনবার বলেছে আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, ঐক্যবদ্ধভাবে দেশটা, এখানে সবাই এই জায়গাটা ঐক্যবদ্ধ থাকতে হবে। স্থিতিশীলতা, শান্তি, সহনশীলতা, পরস্পরের প্রতি সম্মানবোধ, এই সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে আনার জন্য বিএনপির পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।